আমার মতো লক্ষ্মী বৌমা দু চারটা যদি সংসারে থাকে তাহলে আর কি লাগে বলুন তো। সেই 1.5 বছর আগে জলপাই সিদ্ধ করে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, আর আজকে বের করে সেগুলো আবার আচার করছি। শুনতে অবাক লাগছে তাই না? আমি কিন্তু সে প্রায় 1.5 বছর আগে জলপাই আচারের ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু সিদ্ধ করে কিভাবে সংরক্ষণ করব সেটাও বলে রেখেছিলাম। আর এতদিন পরে জলপাইগুলো বের করে রেখেছে আমার শাশুড়ি। ঢাকায় যেহেতু ছিলাম, আচার বানানোর সময় সুযোগ কোনোটাই ছিল না, আর উনি নিজে বানিয়ে একা একা খাবে তার জন্য উনি বানায়ও নি। তো আমি বাড়িতে আসার পর বের করে দিয়েছি যে আচারটা বানিয়ে খেয়ে নিও। তো মেয়েরাও আর কি খুবই টক খাওয়ার পাগল, ওরা কীভাবে এত পাগল আমি জানি না, কিন্তু ওরা খুব টক খেতে পছন্দ করে। আমার ননদ আলহামদুলিল্লাহ, কিন্তু ও তো এখন বাড়িতে নেই, যদি বানিয়ে রাখি তাহলে তো আসবেই ঈদে, তখন অবশ্যই খাওয়া হবে একসাথেই আবার। তো মেয়েরা বারবারও বলছিল। আর এদিকে নামিয়ে রাখা জলপাইগুলো একদমই শক্ত হয়ে আছে, কোনোভাবেই আর কি গলছিল না। আমি আবার সেগুলো চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, গরম তাপে তাপে তাড়াতাড়ি গলে গিয়েছে। একটু জাল করার পর সব মশলা দিয়ে চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা কম হয়েছিল, আজকে শুধু কোনো রকম জাল করে রেখে দেব যেন গন্ধটা না থাকে। রেখে দিয়েছি, পরের দিন কিন্তু আবার আমি ভালোভাবে আরও চিনি দিয়ে মশলা দিয়ে তারপর অনেকক্ষণ জাল করে নিয়েছিলাম। আর কালারটা এত সুন্দর হয়েছিল, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম প্রথম দিন যে নষ্টই হয়ে গিয়েছে কি না, যে যখন আর কি বরফটা ছেড়ে যাবে তখন যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার এতক্ষণ জাল দেওয়াটাই বৃথা, সময় দেওয়াটা বৃথা, এত গরমের মধ্যে এগুলো করছি, এই সময়টুকুই আমার বৃথা হয়ে যাবে। কিন্তু কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। আর পুরো আচারটা বানানোর পর আমার মেয়েরা তো একদম চেটে পুটে খেয়েছে। আমি আবার টকের প্রতি ঝোঁক কম, যে কারণে আমি এত খেতে পারি না, কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম যেন আমিও খেতে পারি। এখন যেহেতু জলপাইয়ের সিজন না, একটু তো খেতে মন চাইবেই। যখন যেটা সিজন না থাকে তখন কিন্তু সেই জিনিসটা খেতে খুব ভালো লাগে আর খেতে মনেও চায়। আর জলপাইয়ের সিজন চলে গেছে সেই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, আর এখন হঠাৎ করে আমের সিজনে কাঁঠালের সিজনে জলপাইয়ের আচার, ইস শুনতেই কত ভালো লাগে তাই না?
ভাতের সাথে খেতেও পছন্দ করে অনেকে, খিচুড়ির সাথেও খায়। খিচুড়ির সাথে খেতে কিন্তু সেই মজা। আমি হঠাৎ মাঝে মধ্যে দু একদিন নিয়ে খেয়েছি, তেমন একটা খেতে পারি না, খাওয়া হয়েছে। তবে মাথা ব্যথা হলে টক জাতীয় খাবারটা থাকলে কিন্তু খুব ভালো লাগে। যে কোনো টক মাথা ব্যথার জন্য একদম পারফেক্ট। তো কথা বলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।